একদিন নবীজি নিজেই বলছেন যে একদিন আমি আমার সহকর্মী দুইজন মিলেই আমরা উট বকরি আমরা চড়াতাম পাহাড়ের পাদদেশে। হঠাৎ করে একদিন মনে হলো যে কাছেই কোনো জায়গায় ঢোল তবলার আওয়াজ হচ্ছে কাছাকাছি, আসলে কি হচ্ছে এটা নিজের চোখ দিয়ে না দেখলে তো বোঝা যাবে না। সেজন্য নবীজি তার সহকর্মীকে বললেন, আমার পশুগুলোকে তুমি কিছুক্ষণ দেখবা, আমি ওই বাড়িতে গিয়া একটু নজর বুলাইয়া দেখি ওখানে কি চলতেছে। সহকর্মী দায়িত্ব পালন করার জন্য আশ্বাস দিলেন। নবীজি তাকে দায়িত্ব বুঝাইয়া দিয়া যে বাড়িতে গান হচ্ছে, ঢোল তবলার বাজনা হচ্ছে, নবীজি সেই বাড়িতে যাবেন সিদ্ধান্ত নিলেন। আল্লাহ ফয়সালা করে রেখেছেন তিনি হবেন আখেরি নবী, তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী, তিনি হবেন সকল মানুষের নেতা, তিনি হবেন সকল মানুষের দুনিয়া আখেরাতের শিক্ষক। তার জীবনে কোনো ত্রুটি বিচ্যুতি থাকতে পারবে না। সমাজের মানুষের চোখে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ আদর্শের প্রতীক। আর সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুত পবিত্র রাখবার জন্যে সদা সর্বদা আল্লাহ ব্যবস্থা করতেন। আর তারই ধারাবাহিকতায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইচ্ছা করলেন যে বাড়িতে ঢোল বাজনা গান বাজনা হচ্ছে, সেটা ছিল এক বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়িতে যাওয়ার ইচ্ছা করেছেন। আল্লাহ তাআলা নবীকে পবিত্র রাখবার জন্য কুদরতি ব্যবস্থা করে দিলেন। রাস্তার মধ্যেই নবীজি যেন আর ওই বাড়ি পর্যন্ত যেতে না পারেন, শুনতেও না পারেন, দেখতেও না পারেন, সেই জন্য রাস্তার মধ্যেই আল্লাহ তাআলা নবীকে চোখের মধ্যে ঘুম দিয়া ঘুমে বিভোর করে দিলেন। নবীজি বলেন, একেবারে রাস্তার মধ্যেই আমি ঘুমায় থাকলাম। পরের দিন সূর্য ওঠার পরে সূর্যের যে রৌদ্রের তাপ, সেই তাপ আমার গায়ে লাগার পরে আমি ঘুম থেকে জাগ্রত হলাম। জাগ্রত হয়ে দেখি ঢোলও নাই, তবলাও নাই, বাজনাও নাই, গানও নাই। নবীজি বলেন, আল্লাহ তাআলা আমাকে সূর্যের মাধ্যমে, সূর্যের যে তাপ, সেই তাপের মাধ্যমে আল্লাহ তাআলা ঘুম থেকে জাগালেন, কিন্তু আল্লাহ তার কুদরতি শক্তির দ্বারা দীর্ঘ সময় পর্যন্ত ঘুম পাড়ায় রাখলেন। এর দ্বারা আল্লাহ তাআলা আমার পবিত্রতার হেফাজত করেছেন। আমি আপনাদেরকে এই ঘটনাগুলো বলার দ্বারা এটা বোঝানোর উদ্দেশ্য আমি আপনি যেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য লাভ করেছি, সেই নবী কিন্তু গান শুনেন নাই। গান শোনার ইচ্ছা কখনো যদি হয়েছে, আল্লাহ তাকে পবিত্র রেখেছেন, চোখকে পবিত্র রেখেছেন, কানকে পবিত্র রেখেছেন, মনের মানসিকতাকে আল্লাহ পবিত্র রেখেছেন। জমজমের পানি দিয়ে হাবিবে পাকের কলিজাকে ধৌত করেছেন। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালবের মধ্যে ঈমানি চেতনা দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছিলেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেছেন এবং তার কথা শুনবার জন্য এত সুন্দর দৃষ্টিনন্দন পরিবেশে আল্লাহ তাআলা বসায় দিছেন। শুকর আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। বিগত পনেরো বছর তো এত সুন্দর করে এত স্বাধীনভাবে মাহফিল করাও যায় নাই, মাহফিলে স্বাধীনভাবে কথা বলাও যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুযোগ করে দিয়েছেন আল্লাহর কথা বলতে, নবীর কথা বলতে, পরকালের কথা শোনাতে, ইসলাম বিরোধী যত চক্রান্ত তাদের মুখোশ উন্মোচন উন্মোচন করতে পিছনের দিনগুলোতে যদিও সম্ভব ছিল না, এখন আল্লাহ স্বাধীন পরিবেশ করে দিয়েছেন। সেই নিয়ামতের কদর করা চাই। আপনাদের এই এলাকার যারা এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি মনে করি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শামিয়ানার নিচে বসে যাবেন। আমি দীর্ঘ সময় বয়ান করার মতো সময় আমার নাই। আমি দশটা কাটা কাটা দশটা পর্যন্ত আমি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে পরবর্তী প্রোগ্রাম ধারাবাহিকভাবে চলবে। এই জন্য এই মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, সবাই খানা খাইছেন অথবা খান নাই, যার যার যে অবস্থায় আছেন শামিয়ানার নিচে চলে আসবেন। সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার মূল বিষয়টায় যেতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বড় বানাবেন, বড় নবী বানাবেন, আখিরি নবী বানাবেন। নবুয়ত দান করবার আগেই আল্লাহ তাআলা নবীকে অনেক রকমের জিম্মাদারি দান করেছিলেন। মক্কা শরীফে জনমানব এর এরিয়ায় মানুষের কত কথা, মানুষের কত সুরগুল, মানুষের কত আওয়াজ, মানুষের কত রকমের রং এবং কার্যক্রম, এর মধ্যে মন লাগায়া আল্লাহর ইবাদত করা, মন লাগায়া আল্লাহকে নিয়ে ভাবা, মন লাগায়া আল্লাহর প্রেমে মশগুল হয়ে থাকা, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। সেই জন্যে আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মানুষ থেকে আলাদা করে দিলেন।
আলাদা করে দিলেন, সামাজিক কোলাহল থেকে আলাদা করে দিলেন। আল্লাহ তাআলা ফায়সালা দিলেন, আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে থাকতে হবে। আল্লাহ তাআলার যে জিম্মাদারি আল্লাহ তাআলা দান করবেন সেটাকে গ্রহণ করবার জন্য যে যোগ্যতা লাগবে সেই যোগ্যতা অর্জনের জন্য আলাদা করে সাধনা করা লাগবে। সময় দিয়ে আল্লাহকে নিয়ে ভাবনার জন্যে প্রস্তুতি নেওয়া লাগবে। আর সেই জন্য আল্লাহর হুকুম পালন করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলাকা ছাড়লেন, আত্মীয় স্বজন ছাড়লেন এবং মক্কা শরীফ থেকে, এলাকা থেকে তিনি খাবার দাবার নিয়ে তিনি গারে হেরাতে সেখানে দিন কাটালেন, রাত কাটালেন, মাস কি মাস তিনি সেখানে সময় তিনি কাটাইছেন। প্রথম বছর কাটাইছেন, দ্বিতীয় বছরে ছাব্বিশটা দিন ছাব্বিশটা রাত রমজান মাসে কাটানোর পরে আল্লাহ তাআলা হাবিবে পাকের উপরে কিছু আয়াতে কারিমা সর্বপ্রথম নাযিল করে দিলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। দীর্ঘ সাধনার পরে আল্লাহর সাথে হাবিবে পাকের নিবিড় সম্পর্ক, প্রেমের মজবুত সম্পর্ক যখন কায়েম হয়ে গেল, দুনিয়ার সবকিছু থেকে নবী যখন সম্পূর্ণ বিমুখ হয়ে গেলেন, আল্লাহর প্রেম ছাড়া আর কিছুই তার দিলের মধ্যে নাই, তখন আল্লাহ তাআলা হাবিবে পাকের কলবের মধ্যে জিবরিল আমিনের মাধ্যমে এই আয়াতগুলো নাযিল করে দিলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই আয়াতগুলো নাযিল হয়েছে। আয়াতগুলো নাযিল হওয়ার পরে হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত নাযিল হওয়ার পরে, জিম্মাদারি পাওয়ার পরে তিনি রাসূল হয়ে গিয়েছেন। এ বিষয়টা আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত হওয়ার পরে আম্মা জান খাদিজার কাছে গেলেন। শরীর তার কাঁপছে তখন, তার হৃদয়টা তখন কাঁপছে। আম্মা জান খাদিজাকে ডাক দিয়ে বললেন, খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি। খাদিজা, আমার মনে হচ্ছে, আমার বড় ভয় হচ্ছে, আমি মনে হয় বাঁচব না, আমার জীবন নিয়ে আমার বড় টেনশন হচ্ছে, মনে হয় আমি মরে যাব, মনে হয় শত্রুরা আমার উপর আক্রমণ করবে, হতে পারে আমি বেঁচে থাকব, কিন্তু এরপরেও আমি স্বাভাবিক সুস্থ থাকব না, আমি পাগল হয়ে যাব।
আম্মা জান খাদিজাকে ডাক দিয়ে বললেন, খাদিজা শোনো, লাকাদ খাশিতু আলা নাফসি, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবন নিয়ে বড় পেরেশানিতে পড়ে গেছি। আমি যখন এই কোরআন নিয়ে মক্কার মানুষের কাছে যাব, কোরআনের তিলাওয়াত শোনাবো, কোরআনের দাওয়াত আমি দেব, আল্লাহর কালেমাকে মানুষের সামনে যখন জোর আওয়াজে আমি প্রচার করতে থাকব, আমার বড় ভয় হয় মানুষগুলো দাওয়াত কবুল না করে আমার গায়ের উপর আক্রমণ করে না বসে, আমার উপর চড়াও হয়ে না বসে, এই জন্যে আমার বড় কষ্ট হচ্ছে, বড় পেরেশানি লাগতেছে। লাকাদ খাশিতু আলা নাফসি। ভাই, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইতিহাস সৃষ্টি করলেন। তিনি এমন এক জবাব দিলেন নবীজিকে, বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক ওয়া তাকসিবুল মা'দুম ইলা আখিরিল হাদিস। আম্মা জান খাদিজা বললেন।